থেকে যদি আমাদের সাগর আইল্যান্ড দেখি সেটা একশো কুড়ি কিলোমিটার এবং বালাসোর থেকে কলকাতা প্রায় দুশো কিলোমিটার। কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে বলতে পারেন, একজন একজন করে।
আপনারা আজ সকালবেলা যেটা দিয়েছিলেন আপডেট, তাতে ছিল যে স্টর্মটা মানে সাইক্লোন ওই ব্যাপারটা ছ ঘন্টা মোটামুটি স্টেশনারি ছিল এবং তারপর সেটা খুব ধীর গতিতে এগোচ্ছিল।
হুম হুম
এটার সিগনিফিকেন্স কি হতে পারে? যত বেশিক্ষণ থাকবে বা যত আসতে এগোবে তত কি বেশি শক্তি সঞ্চয় করবে, এরকম কোনো ব্যাপার আছে?
আমাদের যে আগে যে ইন্টেন্সিটি বলেছিলাম সেখান থেকে কিন্তু আমরা কি অন্য কিছু বলিনি তো। আগেও আমরা বলেছিলাম যে it will cross as a very severe cyclonic storm, এখনও বলছি it will cross as a very severe cyclonic storm. এবার যেটা করেছি আমরা একটু নুন বলছি, টাইম অফ ল্যান্ডফলটা নুন ছাব্বিশের।
স্টে কতক্ষণ করবে ল্যান্ডের উপরে, মানে যখন পাস করবে সেটা কতটা সময়?
আরেকটু ম্যাডাম আরেকটু সময় লাগবে বলতে, এখন অবধি সিস্টেম আমাদের বালাসোর থেকে ছশো কুড়ি কিলোমিটার দূরে আছে। হ্যাঁ,
হিন্দিতে বলে দেন।
স্যার স্যার একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে আমরা তো মোটামুটিভাবে একটা দুটো ঝড় আয়লা এবং আমফান দেখেছি, এই যে yash, এটার কি ইন্টেন্সিফিকেশন এবং এর এফেক্ট কি আরো বেশি মারাত্মক, না কিভাবে একে ব্যাখ্যা করবেন?
প্রথমেই বলি যে দেখুন, সেটা হচ্ছে যে শুধুমাত্র স্পিড দিয়ে কিন্তু কোনো কিছুর ইম্প্যাক্ট বিচার করাটা ঠিক হবে না, ঠিক আছে। আয়লার ক্ষেত্রে যেটা হয়েছিল আমাদের সাউথ টু নর্থ টানা পুরোটা আমাদের রাজ্যের ওপর দিয়ে গিয়েছিল। এক আমফানের ক্ষেত্রে আমরা কি দেখেছি, কলকাতার পরে একটুখানি নর্থ চব্বিশ পরগনা ক্রস করার পরেই বাংলাদেশে চলে গিয়েছিল। হোয়ারাস ইয়াসের ক্ষেত্রে আমরা কি দেখছি যে উড়িষ্যা দিয়ে ঢুকবে। প্রথম কথা তো west bengal দিয়ে ঢুকছে না, ঢুকছে হচ্ছে বালাসোর দিয়ে। এ দুটো আগের যে কম্পেয়ার করছেন আমফান এবং আয়লা আপনি যেটা বললেন, সে দুটো কিন্তু ডাইরেক্টলি পশ্চিমবাংলাকে হিট করেছিল। এটা হিট করছে উড়িষ্যার বালাসোরে, সেখান থেকে আমি ডিস্টেন্সগুলোও আপনাকে বললাম। ফলে কখনোই ওই ইম্প্যাক্ট এটা হবে না এক। অ্যাট the same time যেহেতু আমফান বাংলাদেশে চলে গেছিলো, এটা তো আর বাংলাদেশে যাচ্ছে না, এটা যাচ্ছে ঝাড়খণ্ডের ওপরের দিকে। তো ন্যাচারালি যদি অ্যাজ এ হোল আমরা দেখি ওয়েস্ট বেঙ্গলের পরে কিছুটা ঝাড়খণ্ডও এফেক্টেড হবে।
স্যার, কলকাতার জন্য আলাদা করে কোনো অ্যাডভাইজারি বা কলকাতায় সেরকম
এই মুহূর্তে এই মুহূর্তে দেখুন আমরা যে স্টেপ বাই স্টেপ দিই, এই মুহূর্তে আমরা যে ফোরকাস্ট বা ওয়ার্নিং যেটা দিয়েছি তাতে কিন্তু খেয়াল করবেন আমরা যেটা দিই যে এর ইম্প্যাক্ট কী সেটা একটা দিই, আর তার সাথে অ্যাকশন সাজেস্টেড সেটা দেবো নেক্সট বুলেটিনে আমরা, ঠিক আছে।
কলকাতায় কেমন প্রভাব পড়বে মানে কত?
এর আমি ওইটাই বলছি যে এর ইম্প্যাক্ট কি হবে that is the next bulletin. Hmm impact এবং সাজেস্টেড অ্যাকশন যদি কিছু থাকে সেটা আমরা নেক্সট বুলেটিনে দেব।
স্যার, হিন্দিতে বলে দিন আপনি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না,
হয়ে গেছে, হয়ে গেছে।
শুনতে পাচ্ছি না ম্যাডাম, একটু কাছে এসে বলুন। হ্যাঁ,
আমফানের মতনই কি পড়বে না?
আবারও এক কথা আমি বলছি ম্যাডাম, সেটা হচ্ছে যে এটা যাবে হচ্ছে বালাসোর দিয়ে, আর আমফান গেছিল হচ্ছে একদম সাগর আইল্যান্ড হিট করার পরে কলকাতার বুক চিরে। তো দুটোর ইম্প্যাক্ট কখনো সমান হয়? হবে না।
স্যার হিন্দিতে একটু বলে দিন।
বলছি বলছি আগে বাংলা শেষ তো? হুম, একটু মোবাইলগুলো একটু সাইলেন্ট রাখুন, মাঝে মধ্যেই বেজে উঠছে। হ্যাঁ, এই তপন কোথায়? তুমি হিন্দিটাও করো। হ্যাঁ, ফর হিন্দি মিডি। হুম, শুরু করব। হ্যাঁ, आज सुबह चौबीस तारीख ग्यारह थर्टी में जो डीप डिप्रेशन था वो साइक्लोनिक स्टॉर्म में इंटेंसिफाई हुआ और साइक्लोनिक स्टॉर्म का जो नाम है वो है यश, स्पेलिंग है वाई ए ए एस।
বন্ধ করে দেওয়া, সাপ্লাই বন্ধ হয়েছে কিনা এনশিওর করা, সেটা আমরা করছি এবং এটা করা হচ্ছে। এখনও তো ঝড় আসেনি, কিন্তু আমরা এই কয়েকদিন ধরে, আমাদের সারা বছর ধরেই গাছ কাটার প্রোগ্রাম চলে, কিন্তু এই কয়েকদিন ধরে আরও যেখানে যেখানে আছে সেটা কেএমসির সঙ্গে কোঅর্ডিনেট করে বা অন্যান্য মিউনিসিপ্যালিটির সঙ্গে কোঅর্ডিনেট করে অলরেডি সেই কাজগুলো হচ্ছে। আচ্ছা, আমাদের ইমার্জেন্সি নাম্বারগুলো হচ্ছে three five zero one one nine one two, four four zero three one nine one two,
Four four zero three one nine one.
তিনটে নাম্বার বললেন তো? One nine one two three five zero.
দুটো বললাম already, three five zero one one nine one two একটা নাম্বার, সেকেন্ড নাম্বার হচ্ছে four four zero three one nine one two, সবকটারই শেষে ওয়ান নাইন ওয়ান টু আছে। থার্ড নাম্বারটা হচ্ছে one eight six zero five double zero one nine one two,
লাস্টের নাম্বারটা একটু রিপিট করবেন?
one eight six zero
One eight six zero
five double zero
five double zero.
one nine one two, and fourth নাম্বারটা হচ্ছে শুধু ওয়ান নাইন ওয়ান টু। হুম আর এটা ছাড়াও আমাদের এখন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখানে আমাদের কয়েক লক্ষ লোক কানেক্ট কানেক্ট করতে পারেন, করেনও। সেই নাম্বারটা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে সেভেন ফোর থ্রি নাইন,
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ seven four three nine double zero one nine one two.
Seven four hmm hmm
Five zero one one nine one two. WhatsApp number হচ্ছে seven four three nine double zero one nine one two. কেউ লাইন পাচ্ছেন না, যদি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দেন তার কি প্রবলেম হয়েছে, তাহলে আমরা দেখে নেব ওটা।
Four four seven two one nine one two.
সুতরাং যাই হোক না কেন, আমরা আমাদের ওয়ার্স্ট সিনারিও ধরেই আমরা প্রিপারেশন রেখেছি। তো this time we are better prepared. আশা করি আমরা আমাদের সার্ভিস মেনটেন করতে পারবো এবং কোনো সাপ্লাই চলে যাওয়া বা কোনো কিছু হলে আমরা আমাদের ব্যবস্থাটা কুইকলি নিতে পারব।
আচ্ছা, গতবারে আমফানের সময় আমরা দেখেছিলাম বেশ কিছুদিন ধরে এই যে বিদ্যুৎ নেই বলে বিভিন্ন জায়গায় বিক্ষোভ ক্ষোভ এই সমস্ত হয়েছিল, তো সেক্ষেত্রে এবারে কি এক্সট্রা কোনো জেনারেটরের ব্যবস্থা বা আর কি কি রাখছেন আপনারা, মানে বিকল্প হিসাবে আর কি কি রাখছেন?
এই যে আপনাকে বলে দিলাম আমি যে আমরা বিকল্প হিসাবে গত বছর গত বছরে যত লোক আমাদের কাজ করতে পেরেছিল তার পুরোটাই এবারে আমরা অলমোস্ট ডবলেরও বেশি, ডবলেরও অনেক বেশি আমরা সেই
হুম।
দু হাজার পাঁচশো
অ্যাপ্রক্স যদি একটু বলেন,
অ্যারেঞ্জমেন্টসটাকে রেখেছি।
দু হাজার পাঁচশো।
সংখ্যাটা একটু বলেন।
হ্যাঁ, দু হাজার পাঁচশোর উপরও লোক আমাদের কাজ করবে।
আচ্ছা,
এইটা আমি আপনাকে প্রথমেই বলে দিয়েছি, দু হাজার পাঁচশোরও বেশি লোক আমাদের রাস্তায় কাজ করবে, সেই ব্যবস্থা করা হয়েছে। মানে এটা একটা এক্সিজেন্সি ধরে নিয়ে করা হয়েছে। আমাদের যে জেনারেটর সেট বাড়ানো হয়েছে অনেক,
আচ্ছা
তাও সংখ্যা
সংখ্যা অনেকটা বাড়ানো হয়েছে, মানে অলমোস্ট আমরা আরও বাড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা না যে কি আমরা আরও জেনারেটর আনানোর ব্যবস্থা করছি, but it is more than hundred twenty almost.
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, যেটা বললেন যে আপনার ওয়্যার জোন যেটা টোয়েন্টি পার্সেন্ট এখনো আছে, ডিউরিং যখন ঝড়টা চলবে ওই তার ছিঁড়ে তো মাটিতে পড়ে থাকে, যেরকম একটা ঘটনা সেদিন ঘটলো, ওই এরিয়ায় কি ওই সময়ের জন্য প্রিকশনারি মেজার হিসেবে কি আপনারা পাওয়ার অফ রাখবেন?
হ্যাঁ, প্রায় পাওয়ার অফ মানে আমাদের যে আমাদের কিছু এরিয়া আছে যেগুলো আমরা জানি, সেগুলোতে আমাদের সাপ্লাই বন্ধ হয়, সেটা আমরা বলি স্টর্ম ফিডার। স্টর্ম ফিডারগুলোকে সাপ্লাই বন্ধ হয়, মানে স্টর্মের সঙ্গে রিলেটেড, যেখানে আমরা সাপ্লাই বন্ধ করি। এছাড়া যদি কোথাও থেকে কোনো খবর আসে বা কোনো অর্ডার আসে, কোনো অ্যাডভাইস আসে, লাইক গভর্নমেন্ট থেকে, পুলিশ থেকে, কাউন্সিলর থেকে, মিউনিসিপ্যালিটি থেকে কোনো কিছু এলে আমরা সেই মতো অ্যাক্ট করি।
এবং কলকাতায় অনেক বস্তি অঞ্চল আছে যেখানে প্রচুর ওভার ওভারহেড ওয়্যার রয়েছে,
কলকাতায় কোথায় কোথায় এটা করা হবে যদি একটু কয়েকটা এরিয়ার নাম যদি বলেন।
কি
পাওয়ার অফ যে থাকবে সেটা কলকাতার কোথায় নির্দিষ্ট কোথায়?
এই স্টর্ম এরিয়া বলতে কোনগুলোকে বলছেন?
যেগুলো ওপরে ওভারহেড।
স্টর্ম এরিয়া নয়, আমাদের যত ফিডার আছে, আমাদের ফিডারগুলো তো আমরা নোমেনক্লে নোমেনক্লেচার হচ্ছে ফিডার বলি আমরা। তো ফিডারের মধ্যে বেশ কিছু ফিডার আছে যেগুলোতে ওভারহেডটা বেশি, তো সেইগুলোকে আমরা বলি স্টর্ম ফিডার। সেগুলো আমরা বন্ধ করি যখনই এরকম একটা ঝড় হয়, ঝড়ের আগে সেই ফিডারগুলোকে আমরা অফ করি।
এলাকাগুলো যদি, হ্যাঁ এলাকা
সেটা সব জায়গায় জুড়ে আছে, মানে আমাদের এইট্টি
তাও মোটামুটি কয়েকটা
একটু যদি
পার্সেন্ট
এলাকা যদি বলেন।
কয়েকটা নামটা স্পেসিফিক
না, আমাদের এইট্টি পার্সেন্ট প্রথমে বুঝতে হবে, কলকাতা, পুরনো কলকাতা বা কলকাতা সিটি এরিয়াটা আমাদের আন্ডারগ্রাউন্ড, সেখানে এগুলো থাকে না। এগুলো আছে হচ্ছে আমাদের যেগুলো অ্যাডেড এরিয়া সেইখানে আছে।
না, অ্যাডেড কেন, বেলেঘাটাতেই রয়েছে, বস্তি এলাকায় প্রচুর রয়েছে,
আছে বেলেঘাটাতে কিছুটা ওভারহেড আছে আপনার, এপাশে ধরুন যাদবপুর, সন্তোষপুর, এইসব এরিয়া, এই এইসব এরিয়ায় আছে, যাদবপুর, সন্তোষপুর, মানিকতলা, ফুলবাগান আপনি যা বললেন এগুলো মোস্টলি আমাদের প্রিডমিনেন্টলি আন্ডারগ্রাউন্ড এরিয়া।
মানিকতলায় আছে, উল্টোডাঙায় আছে,
এগুলো ওভারহেড যদি থাকেও খুব নেগলিজেবল, কিন্তু আন্ডারগ্রাউন্ড ওভারহেড এরিয়া যেটা প্রাইমারিলি ওভারহেড এরিয়া বা প্রিডমিনেন্টলি ওভারহেড এরিয়া, সেটা হচ্ছে আপনার এই যাদবপুর,
বেলেঘাটা যাদব।
তপসিয়া আছে।
থেকে যদি আমাদের সাগর আইল্যান্ড দেখি সেটা একশো কুড়ি কিলোমিটার এবং বালাসোর থেকে কলকাতা প্রায় দুশো কিলোমিটার।
সন্তোষপুর বা ওপাশে বেহালা আছে, এইসব এরিয়া মিক্সড এরিয়া, এটা এখানে আন্ডারগ্রাউন্ডও আছে, ওভারহেডও আছে।
কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে বলতে পারেন, একজন একজন করে।
আপনারা আজ সকালবেলা যেটা দিয়েছিলেন আপডেট, তাতে ছিল যে স্টর্মটা মানে সাইক্লোন ওই ব্যাপারটা ছ ঘন্টা মোটামুটি স্টেশনারি ছিল এবং তারপর সেটা খুব ধীর গতিতে এগোচ্ছিল।
হুম হুম
এটার সিগনিফিকেন্স কি হতে পারে? যত বেশিক্ষণ থাকবে বা যত আসতে এগোবে তত কি বেশি শক্তি সঞ্চয় করবে, এরকম কোনো ব্যাপার আছে?
আমাদের যে আগে যে ইন্টেন্সিটি বলেছিলাম সেখান থেকে কিন্তু আমরা কি অন্য কিছু বলিনি তো। আগেও আমরা বলেছিলাম যে it will cross as a very severe cyclonic storm, এখনও বলছি it will cross as a very severe cyclonic storm. এবার যেটা করেছি আমরা একটু নুন বলছি, টাইম অফ ল্যান্ডফলটা নুন ছাব্বিশের।
স্টে কতক্ষণ করবে ল্যান্ডের উপরে, মানে যখন পাস করবে সেটা কতটা সময় ধরে?
আরেকটু ম্যাডাম আরেকটু সময় লাগবে বলতে, এখন অবধি সিস্টেম আমাদের বালাসোর থেকে ছশো কুড়ি কিলোমিটার দূরে আছে। হ্যাঁ,
স্যার স্যার একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে আমরা তো মোটামুটিভাবে একটা দুটো ঝড় আয়লা এবং আমফান দেখেছি, এই যে yash, এটার কি ইন্টেন্সিফিকেশন এবং এর এফেক্ট কি আরো বেশি মারাত্মক, না কিভাবে একে দেখা করবে?
প্রথমেই বলি যে দেখুন, সেটা হচ্ছে যে শুধুমাত্র স্পিড দিয়ে কিন্তু কোনো কিছুর ইম্প্যাক্ট বিচার করাটা ঠিক হবে না, ঠিক আছে। আয়লার ক্ষেত্রে যেটা হয়েছিল আমাদের সাউথ টু নর্থ টানা পুরোটা আমাদের রাজ্যের ওপর দিয়ে গিয়েছিল। এক আমফানের ক্ষেত্রে আমরা কি দেখেছি, কলকাতার পরে একটুখানি নর্থ চব্বিশ পরগনা ক্রস করার পরেই বাংলাদেশে চলে গিয়েছিল। হোয়ারাস ইয়াসের ক্ষেত্রে আমরা কি দেখছি যে উড়িষ্যা দিয়ে ঢুকবে। প্রথম কথা তো west bengal দিয়ে ঢুকছে না, ঢুকছে হচ্ছে বালাসোর দিয়ে। এ দুটো আগের যে কম্পেয়ার করছেন আমফান এবং আয়লা আপনি যেটা বললেন, সে দুটো কিন্তু ডাইরেক্টলি পশ্চিমবাংলাকে হিট করেছিল। এটা হিট করছে উড়িষ্যার বালাসোরে, সেখান থেকে আমি ডিস্টেন্সগুলোও আপনাকে বললাম। ফলে কখনোই ওই ইম্প্যাক্ট এটা হবে না এক। অ্যাট the same time যেহেতু আমফান বাংলাদেশে চলে গেছিলো, এটা তো আর বাংলাদেশে যাচ্ছে না, এটা যাচ্ছে ঝাড়খণ্ডের ওপরের দিকে। তো ন্যাচারালি যদি অ্যাজ এ হোল আমরা দেখি ওয়েস্ট বেঙ্গলের পরে কিছুটা ঝাড়খণ্ডও এফেক্টেড হবে।
জন্য আলাদা করে কোনো অ্যাডভাইজারি বা কলকাতায়
এই মুহূর্তে এই মুহূর্তে দেখুন, আমরা যে স্টেপ বাই স্টেপ দিই, এই মুহূর্তে আমরা যে ফোরকাস্ট বা ওয়ার্নিং যেটা দিয়েছি তাতে কিন্তু খেয়াল করবেন আমরা যেটা দিই যে এর ইম্প্যাক্ট কি সেটা একটা দিই, আর তার সাথে অ্যাকশন সাজেস্টেড সেটা দেবো নেক্সট বুলেটিনে আমরা, ঠিক আছে?
কলকাতায় কেমন প্রভাব পড়বে?
এর আমি ওইটাই বলছি যে এর ইম্প্যাক্ট কি হবে, that is the next bulletin. Hmm impact এবং সাজেস্টেড অ্যাকশন যদি কিছু থাকে সেটা আমরা নেক্সট বুলেটিনে দেবো।
স্যার হিন্দিতে বলে দিন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না ম্যাডাম, একটু কাছে এসে বলুন। হ্যাঁ, আবারও এক কথা আমি বলছি ম্যাডাম, সেটা হচ্ছে যে এটা যাবে হচ্ছে বালাসোর দিয়ে, আর আমফান গেছিল হচ্ছে একদম সাগর আইল্যান্ড হিট করার পরে কলকাতার বুক চিরে। তো দুটোর ইম্প্যাক্ট কখনো সমান হয়? হবে না।
স্যার একটু হিন্দিতে ব্রিফ করে দিন।
বলছি বলছি আগে বাংলা শেষ তো? হুম, একটু মোবাইলগুলো একটু সাইলেন্ট রাখুন, মাঝে মধ্যেই বেজে উঠছে। হ্যাঁ, এই তপন কোথায়? তুমি হিন্দিটাও করো। হ্যাঁ, ফর হিন্দি মিডি। হুম, शुरू করব। हाँ, आज सुबह चौबीस तारीख ग्यारह थर्टी में जो डीप डिप्रेशन था वो साइक्लोनिक स्टॉर्म में इंटेंसिफाई हुआ और साइक्लोनिक स्टॉर्म का जो नाम है वो है यस, स्पेलिंग है वाई ए ए एस।
বন্ধ করে দেওয়া, সাপ্লাই বন্ধ হয়েছে কিনা এনশিওর করা, সেটা আমরা করছি এবং এটা করা হচ্ছে। এখনও তো ঝড় আসেনি, কিন্তু আমরা এই কয়েকদিন ধরে আমাদের সারা বছর ধরেই গাছ কাটার প্রোগ্রাম চলে, কিন্তু এই কয়েকদিন ধরে আরও যেখানে যেখানে আছে সেটা কেএমসির সঙ্গে কোঅর্ডিনেট করে বা অন্যান্য মিউনিসিপ্যালিটির সঙ্গে কোঅর্ডিনেট করে অলরেডি সেই কাজগুলো হচ্ছে। আচ্ছা, আমাদের ইমার্জেন্সি নাম্বারগুলো হচ্ছে three five zero one one nine one two, four four zero three one nine one two,
Four four zero three one nine one. তিনটে নাম্বার বললেন তো? One nine one two three five zero.
দুটো বললাম already, three five zero one one nine one two একটা নাম্বার, সেকেন্ড নাম্বার হচ্ছে four four zero three one nine one two, সবকটারই শেষে ওয়ান নাইন ওয়ান টু আছে। থার্ড নাম্বারটা হচ্ছে one eight six zero five double zero one nine one two,
লাস্টের নাম্বারটা একটু রিপিট করবেন?
One eight six zero
One eight six zero
five double zero
five double zero.
one nine one two and fourth নাম্বারটা হচ্ছে শুধু ওয়ান নাইন ওয়ান টু। হুম আর এটা ছাড়াও আমাদের এখন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখানে আমাদের কয়েক লক্ষ লোক কানেক্ট কানেক্ট করতে পারেন, করেনও। সেই নাম্বারটা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে সেভেন ফোর থ্রি নাইন,
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, seven four three nine double zero one nine one two five zero one one nine one two.
Seven four hmm hmm
WhatsApp number হচ্ছে seven four three nine double zero one nine one two. কেউ লাইন পাচ্ছেন না, যদি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দেন তার কি প্রবলেম হয়েছে, তাহলে আমরা দেখে নেব ওটা।
four four seven one nine one two.
সুতরাং যাই হোক না কেন, আমরা আমাদের ওয়ার্স্ট সিনারিও ধরেই আমরা প্রিপারেশন রেখেছি। তো this time we are better prepared. আশা করি আমরা আমাদের সার্ভিস মেনটেন করতে পারবো এবং কোনো সাপ্লাই চলে যাওয়া বা কোনো কিছু হলে আমরা আমাদের ব্যবস্থাটা কুইকলি নিতে পারব।
আচ্ছা, গতবারে আমফানের সময় আমরা দেখেছিলাম বেশ কিছুদিন ধরে এই যে বিদ্যুৎ নেই বলে বিভিন্ন জায়গায় বিক্ষোভ ক্ষোভ এই সমস্ত হয়েছিল, তো সেক্ষেত্রে এবারে কি এক্সট্রা কোনো জেনারেটরের ব্যবস্থা বা আর কি কি রাখছেন আপনারা, মানে বিকল্প হিসাবে আর কি কি রাখছেন?
এই যে আপনাকে বলে দিলাম আমি যে আমরা বিকল্প হিসাবে গত বছর গত বছরে যত লোক আমাদের কাজ করতে পেরেছিল তার পুরোটাই এবারে আমরা অলমোস্ট ডবলেরও বেশি, ডবলেরও অনেক বেশি আমরা সেই
হুম,
দু হাজার পাঁচশো
অ্যাপ্রক্স যদি একটু বলেন,
অ্যারেঞ্জমেন্টসটাকে রেখেছি।
দু হাজার পাঁচশো
সংখ্যাটা একটু বলেন।
হ্যাঁ, দু হাজার পাঁচশোর উপরও লোক আমাদের কাজ করবে, এইটা আমি আপনাকে প্রথমেই বলে দিয়েছি।
আচ্ছা,
দু হাজার পাঁচশোরও বেশি লোক আমাদের রাস্তায় কাজ করবে, সেই ব্যবস্থা করা হয়েছে। মানে এটা একটা এক্সিজেন্সি ধরে নিয়ে করা হয়েছে। আমাদের যে জেনারেটর সেট বাড়ানো হয়েছে অনেক,
আচ্ছা
তাও সংখ্যা
সংখ্যা অনেকটা বাড়ানো হয়েছে, মানে অলমোস্ট আমরা আরও বাড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা না যে কি আমরা আরও জেনারেটর আনানোর ব্যবস্থা করছি, but it is more than hundred twenty almost.
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, যেটা বললেন যে আপনার ওয়্যার জোন যেটা টোয়েন্টি পার্সেন্ট এখনো আছে, ডিউরিং যখন ঝড়টা চলবে ওই তার ছিঁড়ে তো মাটিতে পড়ে থাকে, যেরকম একটা ঘটনা সেদিন ঘটলো, ওই এরিয়ায় কি ওই সময়ের জন্য প্রিকশনারি মেজার হিসেবে কি আপনারা পাওয়ার অফ রাখবেন?
হুম,
হ্যাঁ, পাওয়ার পাওয়ার অফ মানে আমাদের যে আমাদের কিছু এরিয়া আছে যেগুলো আমরা জানি, সেগুলোতে আমাদের সাপ্লাই বন্ধ হয়, সেটা আমরা বলি স্টর্ম ফিডার। স্টর্ম ফিডারগুলোকে সাপ্লাই বন্ধ হয়, মানে স্টর্মের সঙ্গে রিলেটেড, যেখানে আমরা সাপ্লাই বন্ধ করি। এছাড়া যদি কোথাও থেকে কোনো খবর আসে বা কোনো অর্ডার আসে, কোনো অ্যাডভাইস আসে, লাইক গভর্নমেন্ট থেকে, পুলিশ থেকে, কাউন্সিলর থেকে, মিউনিসিপ্যালিটি থেকে কোনো কিছু এলে আমরা সেই মতো অ্যাক্ট করি।
এবং কলকাতায় অনেক বস্তি অঞ্চল আছে যেখানে প্রচুর ওভার ওভারহেড ওয়্যার রয়েছে,
কলকাতায় কোথায় কোথায় এটা করা হবে যদি একটু কয়েকটা এরিয়ার নাম যদি বলেন।
কি
পাওয়ার অফ যে থাকবে সেটা কলকাতার কোথায় নির্দিষ্ট কোথায়?
এই স্টর্ম এরিয়া বলতে কোনগুলোকে বলছেন?
যেখানে ওপরে ওভারহেড
স্টর্ম এরিয়া নয়, আমাদের যত ফিডার আছে, আমাদের ফিডারগুলো তো আমরা নোমেনক্লে নোমেনক্লেচার হচ্ছে ফিডার বলি আমরা। তো ফিডারের মধ্যে বেশ কিছু ফিডার আছে যেগুলোতে ওভারহেডটা বেশি, তো সেইগুলোকে আমরা বলি স্টর্ম ফিডার। সেগুলো আমরা বন্ধ করি যখনই এরকম একটা ঝড় হয়, ঝড়ের আগে সেই ফিডারগুলোকে আমরা অফ করি।
এলাকাগুলো যদি, হ্যাঁ এলাকা
সেটা সব জায়গায় জুড়ে আছে, মানে আমাদের এইট্টি
তাও মোটামুটি কয়েকটা
একটু যদি
পার্সেন্ট
এলাকা যদি বলেন।
কয়েকটা নামটা স্পেসিফিক।
না, আমাদের এইট্টি পার্সেন্ট প্রথমে বুঝতে হবে কলকাতা, পুরনো কলকাতা বা কলকাতা সিটি এরিয়াটা আমাদের আন্ডারগ্রাউন্ড, সেখানে এগুলো থাকে না। এগুলো আছে হচ্ছে আমাদের যেগুলো অ্যাডেড এরিয়া সেইখানে আছে।
না, অ্যাডেড কেন, বেলেঘাটাতেই রয়েছে, বস্তি এলাকায় প্রচুর রয়েছে,
আছে বেলেঘা বেলেঘাটাতে কিছুটা ওভারহেড আছে আপনার, এপাশে ধরুন যাদবপুর, সন্তোষপুর, এইসব এরিয়া, এই এইসব এরিয়ায় আছে, যাদবপুর, সন্তোষপুর, মানিকতলা, ফুলবাগান আপনি যা বললেন এগুলো মোস্টলি আমাদের প্রিডমিনেন্টলি আন্ডারগ্রাউন্ড এরিয়া।
মানিকতলায় আছে, উল্টোডাঙায় আছে,
এগুলো ওভারহেড যদি থাকেও খুব নেগলিজেবল।
বেলেঘাটা যাদব।
কিন্তু আন্ডারগ্রাউন্ড ওভারহেড এরিয়া যেটা প্রাইমারিলি ওভারহেড এরিয়া বা প্রিডমিনেন্টলি ওভারহেড এরিয়া, সেটা হচ্ছে আপনার এই যাদবপুর, সন্তোষপুর বা ওপাশে বেহালা, এইসব এরিয়া, মিক্সড এরিয়া এটা।
তপসিয়া আছে।
এখানে আন্ডারগ্রাউন্ডও আছে, ওভারহেডও আছে।